শুরু হয়েছে রাজ্যে বিধানসভা উপনির্বাচন। এই রাজ্যে 6টা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব সকাল 7টা থেকে শুরু হয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে কি কি আপডেট উঠে আসছে সেই সমস্ত আপডেট আপনাদেরকে দিতে থাকবো। এবং শুরুতে যে 6টা কেন্দ্রে ভোট রয়েছে আজকে, উত্তর 24 পরগনার হাড়োয়া, নৈহাটি এবং তারপর রয়েছে কোচবিহারের সিতাই কেন্দ্র, রয়েছে বাঁকুড়ার তালডাংরা, মেদিনীপুর কেন্দ্র এবং মাদারিহাট। এর মধ্যে শুধুমাত্র মাদারিহাট কেন্দ্রটা ছিল বিজেপির এবং বাকি 5টা কেন্দ্রই কিন্তু ছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে। আজ উপনির্বাচনে ভোটের লাইনে বাংলার মানুষ 6টা কেন্দ্রে আজ উপনির্বাচন সকাল 7টা থেকে ইতিমধ্যেই কড়া নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে বিধানসভা কেন্দ্রগুলো। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব সিতাইয়ে। সিতাইয়ের পরিস্থিতি কিন্তু ভোটের আগের রাত থেকেই বেশ সরগরম এবং এই সরগরম পরিস্থিতির মধ্যেই কিন্তু ভোট দিতে বের হয়েছেন এবং ভোট দিতে যাচ্ছেন তৃণমূলের প্রার্থী সঙ্গীতা রায়। আমাদের সঙ্গে সরাসরি সিতাই থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর কুণ্ডু। সরাসরি চলে যাব প্রবীরের কাছে। প্রবীর, ভোটের সকাল এবং তুমি যেটা জানাচ্ছিলে খানিকক্ষণ আগে যে সঙ্গীতা রায় যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি ইতিমধ্যেই ভোট দিতে বেরিয়েছেন। এই মুহূর্তে কি আপডেট, কতটা সরগরম এই মুহূর্তে সিতাই বিধানসভা কেন্দ্র?
দেখো, সঙ্গীতা রায় কিন্তু সিতাইয়ের তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং সঙ্গীতা রায় তিনি ইতিমধ্যে রওনা হয়ে গেছেন ভোট দিতে। তিনি বাড়ি থেকে এই মাত্র বেরোলেন এবং তার আগে aaj tak bangla র মুখোমুখি হয়েছিলেন সঙ্গীতা রায় এবং তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি আত্মবিশ্বাসী জয়ের ব্যাপারে। এবং সঙ্গীতা রায় তিনি কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন সিতাইয়ের, এবারেই তাকে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিরোধী প্রার্থী হিসেবে কিন্তু জোর টক্করে রয়েছে মূলত বিজেপির প্রার্থী দীপক কুমার রায়। তবে তৃণমূল কংগ্রেসের বরাবরের শক্ত ঘাঁটি এই সিতাই, যেখানে কিন্তু জগদীশ বর্মা বসুনিয়া একাধিকবার বিভিন্ন নির্বাচনে তিনি জিতেছেন এবং সেই জগদীশ বর্মা বসুনিয়া যিনি সিতাইয়ের জেতা আসন এবং সেই বিধায়ক, তিনি সাংসদ হয়ে নির্বাচিত হওয়াতেই সিতাই বিধানসভায় এই উপনির্বাচন হচ্ছে এবং সেই উপনির্বাচনে সঙ্গীতা রায়কেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এবং সঙ্গীতা রায় কিন্তু যেহেতু পঞ্চায়েত সমিতিরও সভাপতি ছিলেন, সে কারণে তিনি কিন্তু খুব ভালো করে চেনেন এই সিতাইকে। এবং তৃণমূল কংগ্রেসের জেতা আসন হলেও তৃণমূল কংগ্রেস কিন্তু এক চুলো এক ইঞ্চিও জমি বিরোধীদের ছেড়ে দিতে নারাজ ছিল এবং সে কারণে একেবারে দল বেঁধে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা তারা কিন্তু চুটিয়ে একরকম প্রচার করেছেন গোটা সিতাই জুড়ে। এমনকি শেষ পর্যায়ে প্রচারে ইউসুফ পাঠান যখন এসেছিলেন তাতে কিন্তু যথেষ্ট প্রভাব পড়েছে সংখ্যালঘু ভোটেও। সব মিলিয়ে দেখা গেছে যে সিতাইকে ঘিরে তৃণমূল কিন্তু অনেকটা বেশি আত্মবিশ্বাসী রয়েছে এবং যেখানে কারণ একতরফাভাবে তৃণমূল এই আসনটিতে, বিধানসভা আসনটিতে জিতে এসেছে এর আগের নির্বাচনগুলিতে এবং যে লোকসভা নির্বাচন হয়েছে কোচবিহার লোকসভা নির্বাচন নিরিখে সিতাই বিধানসভায় কিন্তু প্রায় 29,000 ভোটে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। তো খুব স্বাভাবিকভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেস কোথাও আত্মবিশ্বাসী রয়েছে এই আসন জেতার ব্যাপারে। তবে বিরোধী দলের যারা প্রার্থীরা রয়েছেন তারাও কিন্তু আত্মবিশ্বাসী এবং তবে অভিযোগ উঠেছে বিরোধী প্রার্থীদের তরফ থেকে যে নির্বাচনের আগের রাতে সিতাই জুড়ে বিভিন্ন এলাকায় সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করেছে এমনই অভিযোগ। যদিও তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় তিনি কিন্তু aaj tak বাংলায় বলেছেন যে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাস করে না এবং কোথাও কোনো সন্ত্রাসের ঘটনা ঘটেনি।
কিন্তু প্রবীর, একটা অভিযোগ সিতাইয়ে উঠে আসছে যে বাড়ি বাড়ি গিয়ে বিরোধী দলের যারা সমর্থক তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, এই অভিযোগও কিন্তু উঠে আসছে সিতাই থেকে এবং এই ঘটনায় অভিযোগের তীর কিন্তু শাসক দলের দিকে।
একেবারেই দেখো, এই ধরনের বেশ কিছু ঘটনায় কিন্তু বিজেপির তরফ থেকে কিছু সিসিটিভি ফুটেজও প্রকাশ করা হয়েছে এবং সেই সিসিটিভি ফুটেজে কিন্তু দেখা গেছে যে মূলত কিছু সমর্থক তারা বাইক চেপে এসে হুমকি দিচ্ছেন তারা যাতে ভোট দিতে না যান। বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে এই যে ব্যক্তিরা যাদের সিসিটিভি ফুট ক্যামেরায় দেখা গেছে তারা কিন্তু মূলত তৃণমূল কংগ্রেস কর্মী, এমনটাই দাবি করেছে বিজেপি। যদিও গোটা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস এবং এর আগেও প্রশাসনিকভাবেও কিন্তু এটা খবর যে এর আগেও যে বিভিন্ন নির্বাচনগুলি হয়েছে সিতাইয়ে, তাতে কিন্তু দেখা গেছে বারংবার সিতাইয়ের বিভিন্ন নির্বাচনে প্রাণহানির মতো ঘটনা, বোমা, বন্দুক এবং সন্ত্রাসের অভিযোগ উঠেছিল বারংবার। প্রচুর কর্মী সমর্থক বিভিন্ন রাজনৈতিক দলের তারা আহত হয়েছিলেন। সেই তুলনায় এবারে কিন্তু সিতাইয়ের যে উপনির্বাচন তাতে কিন্তু সন্ত্রাস হানাহানির অভিযোগ তুলনামূলক কম। তবে নির্বাচনের আগের রাতে কিন্তু বিভিন্ন বাড়িতে মূলত বিরোধী দলের যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বাইক বাহিনীর বিরুদ্ধে এবং বিজেপি দাবি করেছে এই বাইক বাহিনী তৃণমূল কংগ্রেসের, এবং যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে।
প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সিসিটিভি ফুটেজ, যে অভিযোগটার কথা বলছিলাম আপনাদের এবং প্রবীরও যে অভিযোগের কথা বলছিলেন যে বিরোধী দলের সমর্থকদের বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে এই উপনির্বাচনের আগের রাতে, অর্থাৎ এই ঘটনায় অভিযোগের তীর শাসক দলের দিকে। সিতাইয়ে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 7টা থেকে এবং যেটা আরো জানতে পারা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সঙ্গীতা রায় তিনি ভোট দেওয়ার জন্য ইতিমধ্যেই বের হয়েছেন, তিনি ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে যাচ্ছেন। আমাদের প্রতিনিধি প্রবীর কুণ্ডু তিনি সমস্ত আপডেট আমাদেরকে আজকে সারাদিন দিতে থাকবেন। তবে ভোটের আগের রাত থেকে কিন্তু সিতাই বিধানসভা কেন্দ্র সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে উত্তপ্ত হয়ে উঠেছে এবং আপনাদেরকে জানাই যে সিতাই এই জায়গাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতেই ছিল, অর্থাৎ সিতাই বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের হাতেই ছিল এবং এই কেন্দ্র ধরে রাখতে কিন্তু একেবারে মরিয়া তৃণমূল কংগ্রেস। এবং বিশেষ করে আরজিকর ইস্যুর পর একদিকে যেমন শাসক দলের কাছে এটা একটা অ্যাসিড টেস্ট যে আরজিকর ইস্যু কোনো রকম কোনো প্রভাব পড়েনি জনমানসে, এটা যেমন একটা প্রমাণ করার জায়গা, তেমনি অন্যদিকে বিরোধীদের কাছে, বিশেষ করে বিজেপির কাছেও কিন্তু এই ইস্যুটাকে তুলে ধরে তাদের কাছেও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অ্যাসিড টেস্ট। কারণ আমরা জানি যে হাতে আর মাত্র 1.5 বছর সময়, তারপরেই রয়েছে গোটা রাজ্য জুড়ে বিধানসভা ভোট। তার আগে এই উপনির্বাচনের মাধ্যমে কিন্তু শাসক বিরোধী দুই দলই জল মাপার চেষ্টায় একেবারে মরিয়া। একদিকে যেমন তৃণমূল কংগ্রেস তারা এক চুলো জমি ছাড়তে নারাজ, অন্যদিকে বিরোধীরাও কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্ক রয়েছে এবং 18 কোম্পানি বাহিনী, 900 পুলিশ মোতায়েন করা হয়েছে সিতাইতে এবং ইতিমধ্যে এই আবহের মধ্যেই শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। তৃণমূলের প্রার্থী সঙ্গীতা রায় তিনি কি বলছেন, তার কি বক্তব্য উঠে আসছে শোনাবো।
একদিন পঞ্চায়েত দপ্তরে ছিলাম, এখন হচ্ছে আমি মানে এত বড় পদ, আজকে ভোট দিয়ে যাচ্ছি। একদিকে যেমন ভালো লাগছে, আরেকদিকে তেমনি ভয় ভয়ও লাগছে।
কেন ভয় লাগছে কেন? নতুন অভিজ্ঞতার জন্য?
নতুন অভিজ্ঞতা।
এবং আপনি তো প্রচারও করেছেন, কি মনে হচ্ছে, কি আশা?
আমি তো আশাবাদী, কারণ সেটাই বিধানসভাটা তো আর হারা না, এটা আমাদের জেতাই। এখন আমরা এমপি ইলেকশনে প্রায় 29,000 লিড দিয়েছি, সেই জায়গা থেকে তো জিতাই আমি। এখন মার্জিন কতটা হয় সেটা জনগণ জনার্দন তাদের উপর নির্ভর করে।
আর বিরোধীরা একটা অভিযোগ করছে যে সন্ত্রাস হচ্ছে, তৃণমূল বাড়ি বাড়ি গিয়ে রাতে হুমকি দিয়েছে, কি বল?
তোমরা তো রিপোর্টার, তোমরা কি কোনোদিন দেখেছো? তোমরা কি হুমকি শুনেছো বা তোমাদের কাছে কেউ কি রিপোর্ট দিয়েছে? ওরা বিজেপি, কংগ্রেস, ইসে ওই ফরওয়ার্ড ব্লক, এরা জানে যে সিতাই বিধানসভা কেন্দ্র তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে ওরা কিছু করতে পারবে না, সেই জন্য এরা এখন পাগলের মতো প্রলাপ করছে।
অর্থাৎ পাগলের প্রলাপ বলছেন সঙ্গীতা রায়, তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। কারণ যে অভিযোগ উঠছে শাসক দলের দিকে, যে বলা হচ্ছে যে আগের রাতে নাকি হুমকি দেওয়া হয়েছে এবং সেই ঘটনায় অভিযোগের তীর শাসক দলের দিকে দিয়েছেন বিরোধীরা এবং বিরোধীদের এই বক্তব্যকে কার্যত পাগলের প্রলাপ বলছেন তৃণমূলের প্রার্থী সঙ্গীতা রায়। চলে যাব প্রবীরের কাছে। প্রবীর, তুমি কথা বলেছিলে সঙ্গীতা রায়ের সঙ্গে, তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি বলছেন যে এগুলো বিরোধীদের পাগলের প্রলাপ। বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে বা অন্যান্য বিরোধীরাই বা কি বলছেন?
তো তারা কিন্তু রাত্রি সিতাইয়ের বিভিন্ন দখল করার চেষ্টা হয়েছে এবং বিভিন্ন কর্মী সমর্থকদের যে বাড়ি রয়েছে সেখানে কিন্তু গিয়ে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ যে তাদের হুমকি দেওয়া হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু সঙ্গীতা রায় এবং জগদীশ বর্মা বসুনিয়া তারা কিন্তু ভোট দিতে বুথে ঢুকছেন। তোমাকে সেই ছবিটা দেখার চেষ্টা করছি, দেখো সঙ্গীতা রায় এবং জগদীশ বর্মা বসুনিয়া তারা কিন্তু ভোট দিতে ঢুকলেন গাড়ানাটা প্রাথমিক বিদ্যালয় এবং সেই গাড়ানাটা প্রাথমিক বিদ্যালয়ে সেখানে কিন্তু ভোট দিতে যাচ্ছেন, দুজনে লাইনে দাঁড়িয়েছেন। এবং তুলনামূলক কিন্তু সকালে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু রাজ্য পুলিশও রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছে এই বুথে এবং এই বুথেই কিন্তু রায় তিনি ভোট দেন এবং জগদীশ বর্মা বসুনিয়া তিনি ভোট দেন এবং একসঙ্গে তারা ভোট দিতে এসেছেন।
একদম সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বাসুনিয়া এবং সিতাইয়ের তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায় তারা ভোটের লাইনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট পরিমাণে সরগরম, সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে তারা ইতিমধ্যেই ভোটের লাইনে এবং সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে ঢুকছেন তারা এবং এই বুথেই তারা ভোট দেন। এবং উপনির্বাচনকে কেন্দ্র করেও কিন্তু সকাল থেকে একেবারে সাজো সাজো রব। ভোট দিতে এলেন তৃণমূলের প্রার্থী সঙ্গীতা রায় এবং সঙ্গে রয়েছেন জগদীশ চন্দ্র বসুনিয়া, যিনি সাংসদ মনোনীত হয়েছেন কোচবিহার কেন্দ্র থেকে এবং যে কারণে সিতাইয়ে হচ্ছে উপনির্বাচন। সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং ইতিমধ্যেই তারা ভোট দিতে তারা বুথমুখী হয়েছেন। তবে আগের রাতে কিন্তু নানা হুমকির অভিযোগ উঠে আসছে এবং যার জেরে যথেষ্ট পরিমাণে সরগরম হয়ে উঠেছে সিতাইয়ের পরিস্থিতি। আমি একটু জানতে চাইবো প্রবীর তোমার কাছ থেকে যে গতকাল রাতভর হুমকির অভিযোগ এসেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির প্রার্থী দীপক কুমার রায় তিনি কোথায়? তিনি কি ভোট দেবার জন্য বের হয়েছেন বাড়ি থেকে? আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। এই মুহূর্তে ভোট গ্রহণ কেন্দ্রের ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কোচবিহারে একেবারে লড়াই, একেবারে ধুন্ধুমার লড়াই বলা যেতে পারে। অভিযোগ পাল্টা অভিযোগ সব মিলিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরের ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সঙ্গীতা রায় এবং জগদীশ চন্দ্র বসুনিয়া তারা ইতিমধ্যেই ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে প্রবেশ করেছেন। সাংসদ কোচবিহার কেন্দ্রের তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া তিনিও ভোট দিতে এসেছেন, সঙ্গে রয়েছেন তৃণমূলের প্রার্থী সঙ্গীতা রায়।
তারা এসেছেন ভোট দিতে, সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং যে অভিযোগ ইতিমধ্যেই গতকাল রাতভর সিতাইকে কেন্দ্র করে যে রাতভর হুমকি দেওয়া হয়েছে বিরোধীদের, সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যেই সামনে এসেছে। এবং বিশেষ করে যে এই কেন্দ্রগুলো কোচবিহার, আলিপুরদুয়ার, এই যে জায়গা দুটো কেন্দ্র, যেমন কোচবিহারের সিতাইয়ের কথা আপনাদেরকে আমরা বলছি এবং একই সঙ্গে আলিপুরদুয়ারের মাদারিহাট, উত্তরবঙ্গের এই দুটো আসনে আজকে বিধানসভা উপনির্বাচন রয়েছে।
দেখো, 8টার পরে দীপক কুমার রায় তার।
আমরা আপনাদেরকে দেখিয়েছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন যে উত্তরবঙ্গে তৃণমূলের খালি হাতেই ফিরতে হয়, তাই এবার তিনি উত্তরবঙ্গের মানুষের কাছে আশা রেখেছেন এবং তিনি উত্তরবঙ্গের মানুষের কাছে আবেদন করেছেন যে এবার যেন খালি হাতে ফিরতে না হয় এবং উত্তরবঙ্গের যেন আসন তৃণমূল কংগ্রেসের কাছে আসে, সেই বার্তা কিন্তু মুখ্যমন্ত্রী নিজেও দিয়েছেন। এবং এই উপনির্বাচনকে কেন্দ্র করে কিন্তু পারদ যথেষ্ট পরিমাণে চড়ছে। কোচবিহারের সাংসদ নির্বাচিত হয়েছেন জগদীশ চন্দ্র বসুনিয়া এবং তার কেন্দ্র সিতাই। এই সিতাইয়ে সেই কারণে উপনির্বাচন, তার স্ত্রী এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সঙ্গীতা রায়। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে। সঙ্গীতা রায় তিনি ভোট দিতে এসেছেন, তারপর তিনি বুথে বুথে ঘুরবেন। প্রবীরের কাছে যাব। প্রবীর, এই মুহূর্তে ভোট দিলেন, আমরা তুমি যে ছবি আমাদেরকে তুলে পাঠালে, যদিও কিছুটা সমস্যা থাকার কারণে আমরা সেই ছবি কিছুটা দেখাতে পেরেছি দর্শকদের যে তারা ভোট দিলেন এবং তিনি কথাও বলছেন এই মুহূর্তে।
আমার ভোট 3 নম্বর বোতাম দিয়ে জোড়া ভোট চিহ্ন দিলাম। আমি একটা কথাই বলবো, সিতাই বিধানসভায় যত ভোটার আছে আজকে।
তিনি বললেন যে তিনি ভোট দিলেন এবং আপনাদেরকে জানাই যে কোচবিহারের সিতাই বিধানসভা উপনির্বাচনে মোট 300টা রয়েছে ভোট গ্রহণ কেন্দ্র। এর মধ্যে রিজার্ভে রয়েছেন 360 জন, মোট ভোটকর্মী 1560। এবং এই ভোট গ্রহণ কেন্দ্রে কোম্পানি এবং রাজ্য পুলিশ মোতায়েন থাকবে 900 জন। আরও জানা গিয়েছে যে সব বুথেই কিন্তু ওয়েবকাস্টিং বাধ্যতামূলক এবং সিসিটিভি নিরাপত্তায় মোড়া এই সিতাই বিধানসভা কেন্দ্র। সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে সিসিটিভি রয়েছে এবং সিসিটিভির যেমন রয়েছে তেমনি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছে। এবং ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে দিনহাটা ডিসিআরসি থেকে মঙ্গলবার ভোটকর্মীরা রওনা হয়ে গিয়েছিলেন এবং সকাল থেকেই আজকে ভোট গ্রহণ কেন্দ্র কিন্তু একেবারে সরগরম, যথেষ্ট লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকটা ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে। অর্থাৎ এই উপনির্বাচনকে কেন্দ্র করেও কিন্তু শাসক বিরোধী কোনো পক্ষই এক চুলো জমি ছাড়তে নারাজ এবং কড়া নিরাপত্তার মোড়কেই শুরু হয়েছে সিতাই বিধানসভা কেন্দ্রের ভোট গ্রহণ। এবং যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে এই কেন্দ্রটা, সিতাই বিধানসভা কেন্দ্রটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছেই ছিল এবং জগদীশ চন্দ্র বসুনিয়া তিনি সাংসদ নির্বাচিত হবার পর এই কেন্দ্রটা ফাঁকা হয় এবং সেই জায়গায় এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার স্ত্রী সঙ্গীতা রায়। এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে শুনিয়েছিলাম যে সঙ্গীতা রায় যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি কিন্তু যথেষ্ট আশাবাদী। কি বলেছেন আরেকবার শোনাবো।
এতদিন পঞ্চায়েত দপ্তরে ছিলাম, এখন হচ্ছে আমি মানে এত বড় পদ, আজকে ভোট দিয়ে যাচ্ছি। একদিকে যেমন ভালো লাগছে, আরেকদিকে তেমনি ভয় ভয়ও লাগছে।
কেন ভয় লাগছে কেন? নতুন অভিজ্ঞতা আছে
নতুন অভিজ্ঞতা।
এবং আপনি তো প্রচারও করেছেন, কি মনে হচ্ছে, কি আশা?
আমি তো আশাবাদী, কারণ সেটাই বিধানসভাটা তো আর হারা না, এটা আমাদের জেতাই। এখন আমরা এমপি ইলেকশনে প্রায় 29,000 লিড দিয়েছি, সেই জায়গা থেকে তো জিতাই আমি। এখন মার্জিন কতটা হয় সেটা জনগণ জনার্দন তাদের উপর নির্ভর করে।
আর বিরোধীরা একটা অভিযোগ করছে যে সন্ত্রাস হচ্ছে, তৃণমূল বাড়ি বাড়ি গিয়ে রাতে হুমকি দিয়েছে, কি বলবো?
তোমরা তো রিপোর্টার, তোমরা কি কোনোদিন দেখেছো? তোমরা কি হুমকি শুনেছো বা তোমাদের কাছে কেউ কি রিপোর্ট দিয়েছে? ওরা বিজেপি, কংগ্রেস, ইসে ওই ফরওয়ার্ড ব্লক, এরা জানে যে সিতাই বিধানসভা কেন্দ্র তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে ওরা কিছু করতে পারবে না, সেই জন্য এরা এখন পাগলের মতো প্রলাপ বকছে।
2021 সিতাই বিধানসভা কেন্দ্রের ফলাফলের দিকে যদি আমরা নজর দিই, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি পেয়েছিলেন 1,17,908টি ভোট তিনি পেয়েছিলেন এবং তার শতাংশের হিসাব ছিল 49% কিছু বেশি। তিনি বিজেপির প্রার্থী দীপক কুমার রায় তাকে পরাজিত করেছিলেন, তিনি 45% কাছাকাছি ভোট পেয়েছিলেন এবং এবারও তিনি কিন্তু বিজেপির প্রার্থী। এবং অন্যদিকে যেটা জানতে পারা যাচ্ছে যে ভোট গ্রহণ কেন্দ্রের আগের রাতে হুমকি দেবার একটা অভিযোগ উঠেছে এবং যে অভিযোগকে কেন্দ্র করে একেবারে সরগরম সিতাই বিধানসভার উপনির্বাচন। সমস্ত আপডেট, সারাদিনের সমস্ত খবর আপনাদের দিতে থাকবো। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।